Khobor TV র কুইক ক্রিকেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। দুদিন আগে সিলেটে শোচনীয় হারের পর বাংলাদেশ দলের সক্ষমতা নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছিল এবং অনেকেই বলাবলি করছিলেন যে বাংলাদেশ আসলে এই ফরম্যাটে উপযুক্ত কিনা। তবে তার একটা মোক্ষম জবাবই যেন দিয়ে দিল সাকিব বাহিনী। ঢাকার মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টি20তে ওয়েস্ট ইন্ডিজকে শোচনীয়ভাবে হারিয়েছে টাইগাররা। এই ম্যাচে West Indian captain Carlos Brathwaite টসে জিতে বাংলাদেশের ক্যাপ্টেন সাকিব আল হাসানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান। তবে এর আগের ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানরা যে ধরনের ছেলে মানুষই ভুল করেছিলেন তার একটি ভুলও আজকের ম্যাচে দেখা যায়নি, যে কারণে বাংলাদেশ দল নির্ধারিত 20 ওভারে 211 রানের বিশাল স্কোর দাঁড় করায়, যা কিনা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অর্থাৎ টি20 ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান। এর আগের সর্বোচ্চ রান ছিল বাংলাদেশের 215, 5 উইকেটের বিনিময়ে শ্রীলঙ্কার বিপক্ষে এই 2018 সালেই। তাই বলা যেতে পারে 2015 সালের পর থেকে বাংলাদেশ দল যেমন ওয়ানডেতে অনেক ভালো খেলছে, ঠিক সেমনিভাবেই 2018 সালে বাংলাদেশ দল টি20তেও বেশ ভালো খেলা শুরু করেছে, যা একটা পজিটিভ লক্ষণ হিসেবে বলা যায়। যাই হোক, আজকের ম্যাচে ফিরে আসি। আজকের ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে তামিম ইকবাল এবং লিটন দাস দারুণ সূচনা করেন। মাত্র 4 ওভারেই 40 রানের পার্টনারশিপ করে ফেলেন লিটন এবং তামিম। তবে সদ্যই ইনজুরি থেকে ফেরা তামিম ইকবাল খুব কম রানে ফিরে গেলেও লিটন দাস এদিন দেখা দেন স্বরূপে। যেই লিটন দাসকে ঘরোয়া ক্রিকেটে এবং যেই লিটন দাসকে বাংলাদেশের ভক্তরা প্রতি ম্যাচে দেখার জন্য উন্মুখ হয়ে থাকেন, সেই লিটন দাসই যেন আজকে ধরা দিলেন সবার সামনে। মাত্র 34 বলে 60 রান করেন এই স্টাইলিশ ওপেনার, যাতে ছিল 6টি চার এবং 4টি বিশাল ছয়ের মার। তামিম আউট হওয়ার পর উইকেটে নামেন আরেক স্টাইলিশ ওপেনার সৌম্য সরকার। লিটনের মতন এদিন সৌম্য সরকারও অনেক ভালো খেলেছেন। মাত্র 22 বলে 32 রানের দারুণ ক্যামিও ইনিংস খেলেন সৌম্য, যে ইনিংসে ছিল 3টি চার এবং একটি ছক্কার মার। 11.1 ওভারে 110 রানে সৌম্য সরকার আউট হয়ে গেলে উইকেটে আসেন সাকিব আল হাসান। এরপর তিনি অনেকটাই দেখে শুনে খেলতে থাকেন, কিন্তু এই একই ওভারে মাত্র 4 বল পরেই লিটন দাস আউট হয়ে গেলে উইকেটে আসেন বাংলাদেশের দেয়াল মুশফিকুর রহিম। তবে আজকে মুশফিকুর রহিম বাংলাদেশের ভক্তদের নিরাশ করেছেন, কারণ মাত্র 3 বলে 1 রান করে আউট হয়ে গেছেন এই স্টাইলিশ মিডল অর্ডার ব্যাটসম্যান। তবে মুশফিক আউট হওয়ার পর উইকেটে আসেন সাইলেন্ট কিলার নামে পরিচিত মাহমুদুল্লাহ রিয়াদ। আর এরপরই রচিত হয় বাংলাদেশের ক্রিকেটে দারুণ এক অধ্যায়। মুশফিক যখন আউট হন তখন বাংলাদেশের জন্য বাকি ছিল মাত্র 7 ওভার, অর্থাৎ 42 বল। আর এই 42 বলে বাংলাদেশ দল সংগ্রহ করে 91 রান। মাহমুদুল্লাহ সাকিবের 91 রানের পার্টনারশিপে মাহমুদুল্লাহ রিয়াদই ছিলেন সবচেয়ে মারমুখী। মাত্র 21 বলে 43 রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন বাংলাদেশ দলের সাইলেন্ট কিলার রিয়াদ। আজকে কোনো ছয় না মারলেও মেরেছেন 7টি স্টাইলিশ চার। অন্যদিকে সাকিব আল হাসান অপরাজিত ছিলেন 26 বলে 42 রান করে, যেখানে ছিল 5টি চার এবং একটি ছয়ের মার। বাংলাদেশ দলের তরুণ উদীয়মান দুজন খেলোয়াড় এবং দুজন সিনিয়র প্লেয়ারের ব্যাটিংয়ের কারণে 20 ওভার শেষে 211 রানের বিশাল সংগ্রহ পায় টাইগাররা। তবে বাংলাদেশ দলের ব্যাটিংয়ের সময় একটা জিনিস পরিষ্কার হচ্ছিল, আর তা ছিল এই উইকেটে রান আছে, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটসম্যানরা যদি উইকেট এসে সেট হতে পারেন তাহলে তাদের জন্য কোনো রানই যে বড় নয় তা তারা অনেকবারই প্রমাণ করেছেন। আর যে কারণেই তারা এখন পর্যন্ত টি20 ওয়ার্ল্ড কাপে দুই দুইবারের চ্যাম্পিয়ন। 211 রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুই ওপেনার ইভিন লুইস এবং শাই হোপ খুব সাবধানে শুরু করেন। তবে এদিন স্পিনার নয়, দুই প্রান্তেই পেস বোলিং দিয়ে শুরু করেন সাকিব আল হাসান।
সাকিবের যে ট্রিক কাজেও লাগে। বাহাতি পেস বোলার আবু হায়দার রনির বলে 6 বলে মাত্র 1 রান করে আউট হয়ে যান মারমুখী ক্রিকেটার ইভেন লুইস। তবে অন্য প্রান্তে নামা শাই হোপ বেশ মারমুখী হয়ে উঠেছিলেন। আসলে শাই হোপ যে কেমন মারমুখী ব্যাটিং করতে পারেন তার প্রমাণ তিনি দিয়েছেন প্রথম টি-20তে। ইভেন লুইস আউট হওয়ার পর উইকেটে আসেন আরেক মারমুখী ব্যাটসম্যান নিকোলাস পুরান। তবে তাকে উইকেটে বেশিক্ষণ থাকতে দেননি টাইগার অধিনায়ক সাকিব আল হাসান। সাকিবের বলে মাত্র 6 বলে 14 রান করে আউট হয়ে যান নিকোলাস পুরান। আর এরপরে উইকেটে আসেন এবারের আইপিএল অকশনে ঝড় তোলা শিমরন হেটমায়ার। তবে শিমরন উইকেটে সেট হওয়ার আগেই ফিরে যান বাংলাদেশ দলকে এই দুই সিরিজে অর্থাৎ ওয়ানডে এবং টি-20 সিরিজে সবচেয়ে বেশি ভোগানো শাই হোপ। মাত্র 19 বলে 36 রানের বিশাল মারমুখী ইনিংস খেলে আউট হন তিনি, যেখানে ছিল 6টি চারের মার। তবে সাকিবের দারুণ বোলিংয়ে একেবারেই সেট হতে পারেননি আইপিএল অকশনে ঝড় তোলা শিমরন হেটমায়ার। এরপরে ড্যারেন ব্রাভো, কার্লোস ব্রাথওয়েট এবং অলরাউন্ডার ফাবিয়ান অ্যালেন খুব কম রানে ফিরে যান সাকিবের বলে শিকার হয়ে। আর ফাবিয়ান অ্যালেনকে আউট করার মধ্য দিয়ে টি-20 ইন্টারন্যাশনাল ইতিহাসে প্রথমবারের মতন 5 উইকেট পান বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসান। তবে সাকিব এক প্রান্ত থেকে 5টি উইকেট নিয়ে ফেললেও বাংলাদেশের অন্য বোলাররা সেট হয়ে যাওয়া দুই ব্যাটসম্যান রোভম্যান পাওয়েল এবং কিমো পলের কাছে বেশ ভালো মার খাচ্ছিলেন, যার বড় উদাহরণ বলা যেতে পারে বাহাতি মিডিয়াম পেসার আবু হায়দার রনি 3 নম্বর এবং দলের 14 নম্বর ওভার। এই ওভারে 4-6-4-4 এই আকারে 20 রান তুলে ফেলেন রোভম্যান পাওয়েল। তবে সেই পাওয়েলকে মুস্তাফিজুর রহমান ফিরিয়ে দিলে বাংলাদেশের জয় অনেকটাই প্রশস্ত হয়। যদিও এরপর কিমো পল অনেকটাই চেষ্টা করেন, কিন্তু তারপরও শেষ রক্ষা হয়নি। ওয়েস্ট ইন্ডিয়ানরা অল আউট হয়ে যায় 19.2 ওভারে 175 রানে, আর যে কারণে টাইগাররা জয় পায় 36 রানের। প্রথম ম্যাচের বাজে পারফরমেন্সের পর দ্বিতীয় টি-20তে টাইগাররা যে এমনভাবে ফিরে আসবে তা অনেকে বিশ্বাস করতে না পারলেও টাইগার ভক্তরা কিন্তু ঠিকই জানত যে সাকিব বাহিনী বিনা যুদ্ধে ছেড়ে দেওয়ার মতো দল নয়। তাই অনেকেই জানতেন দ্বিতীয় টি-20তে অনেকটা আহত বাঘের মতন ওয়েস্ট ইন্ডিয়ান দলের উপর ঝাঁপিয়ে পড়বে সাকিব বাহিনী। ঠিক তেমনটাই ঘটল। দর্শক, এই ম্যাচটিকে আপনারা দেখেছেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে অনেক স্মরণীয় ম্যাচ হয়ে থাকবে এই ম্যাচটি, কারণ এই ম্যাচেই বাংলাদেশ দল দ্বিতীয় সর্বোচ্চ রান করেছে টি-20তে। আবার এই ম্যাচের মাধ্যমেই সাকিব আল হাসান নিজের জীবনে টি-20 ইন্টারন্যাশনালে প্রথমবারের মতন 5 উইকেট পেয়েছেন। দর্শক, ম্যাচটি নিয়ে আপনার যে কোনো মন্তব্য করতে পারেন নিচে কমেন্ট সেকশনে। আর Khobor TV র পডকাস্ট নিয়মিত শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং প্রতিটি আপডেট পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে পারেন।